আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অনার্স দ্বিতীয় বর্ষ মেজর অর্গানিক কেমিস্ট্রি 2 অধ্যায় 5 পলিনিউক্লিয়ার অ্যারোমেটিক যৌগসমূহের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে ফিউরানের ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া 2 অবস্থানে ঘটে কেন, কেন 2 অবস্থানে কেন ঘটবে সেটা ব্যাখ্যা করা আর কি। এখন প্রশ্নটা করার ক্ষেত্রে আগে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে ফিউরান সম্পর্কে একটু বেসিক কিছু কথাবার্তা আগে আমরা একটু বলে নেব। সেটা হচ্ছে ফিউরান জিনিসটা আসলে কি? ফিউরানটা আমাদের হচ্ছে সাধারণত পলিনিউক্লিয়ার অ্যারোমেটিক হাইড্রোকার্বনের একটা যৌগ। এই ফিউরান এটা হচ্ছে 5 সদস্য বিশিষ্ট হেটারোসাইক্লিক যৌগ, মানে ফিউরানটা 5 সদস্য বিশিষ্ট হেটারোসাইক্লিক যৌগ হবে। এতে 4টি কার্বন ও একটি অক্সিজেন থাকবে। তাহলে ফিউরানের গঠনটা যদি আমরা দেখি, C4H4O, 4টি কার্বন ও একটি অক্সিজেন, এই যে আমাদের একটা অক্সিজেন আছে। এখন ফিউরানের এটা হচ্ছে আমাদের আণবিক সংকেত, তাইলে গাঠনিক সংকেত হবে এরকম, সেটা হচ্ছে এই যে চক্রের মধ্যে অক্সিজেন থাকবে, গাঠনিক সংকেত, এটাই হচ্ছে আমাদের ফিউরানের গাঠনিক সংকেত। এই যে আমাদের রিংটা, এটা সম্পূর্ণ অ্যারোমেটিক হবে, অ্যারোমেটিক। কেন অ্যারোমেটিক হবে? কারণ এ হচ্ছে হাকেল তত্ত্ব মেনে চলবে। হাকেল তত্ত্বে আমাদের সূত্র অনুযায়ী এই যে 4n + 2 সংখ্যক পাই ইলেকট্রন যদি থাকে, সেখানে হচ্ছে আমাদের হাকেল তত্ত্ব মেনে চলে। এখানে 4টি কার্বন থেকে মোট 4টি পাই ইলেকট্রন থাকে। অক্সিজেনের এক জোড়া পাই সিস্টেমে অংশ নেয়, মোট 6টি পাই ইলেকট্রন অনুযায়ী এখানে এই টোটাল 6টি হয় আর কি। এই যে অক্সিজেনে আমাদের এক জোড়া থাকে এবং এই যে আমাদের লোন পেয়ার ইলেকট্রন থাকে, এবং তাহলে এখান থেকে আমরা এন এর মান পাই হচ্ছে 1। সেই জন্য আমরা বলতে পারি ফিউরানটা একটা হচ্ছে অ্যারোমেটিক যৌগ। এখন এই যে অক্সিজেনের দুটি লোন পেয়ার আছে, এই যে আমাদের অক্সিজেন এখানে দেখতে পাচ্ছি লোন পেয়ার আছে, এই লোন পেয়ার পাই সিস্টেমের ডিলোকালাইজড রিংকে অ্যারোমেটিক করে, অন্য লোন পেয়ার ডিলোকালাইজড নয়, লোকালাইজড অবস্থায় থাকে। এখন আমরা মেইন প্রশ্নে চলে আসি। প্রশ্নে বলতেছে ফিউরানের ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন, এই যে ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া দুই অবস্থানে কেন ঘটে? এখন ফিউরান কার্বন 2, অর্থাৎ এই যে কার্বন 2, এটা 1 নং অবস্থান, এটা হচ্ছে 2 নং অবস্থান। কার্বন 2 যদি ইলেকট্রোফাইলটা আক্রমণ করে তাহলে এখানে তিনটি অনুরণন গঠন হয়, অর্থাৎ এই যে তিনটি অনুরণন গঠন যেটা হচ্ছে অধিক স্থায়ী হয়। এখন তিনটা ইলেকট্রন থেকে এই যে একটা যদি H প্লাসটা চলে যায়, এখানে শুধু এটা থাকে আর কি। তাহলে এই যে ফিউরানের কার্বন 2 অবস্থানে যদি ইলেকট্রোফাইল আক্রমণ করে তাহলে এখানে আমাদের কয়টা অনুরণন গঠন উৎপন্ন হবে? তিনটা। তিনটা অনুরণন গঠন উৎপন্ন হলে সেটা হচ্ছে অধিক স্থায়ী। পরবর্তীতে একটা H প্লাসটা চলে গেলে এখানে শুধু ই থাকে। এখন এই যে আমাদের লিখব কিভাবে, প্রথমে লিখব হচ্ছে এখান থেকে ফিউরানের অ্যারোমেটিক রিংয়ে অক্সিজেন পরমাণুর দুইটি নিঃসঙ্গ জোড় থাকে। এই যে আমাদের অক্সিজেনের দুইটি নিঃসঙ্গ জোড় থাকে, এই ইলেকট্রন জোড়গুলো রিংয়ের সাথে রেজোন্যান্সে অংশগ্রহণ করে। এই যে ইলেকট্রন জোড়গুলো রিংয়ের সাথে রেজোন্যান্স অনুরণনে অংশগ্রহণ করে। যখন একটি ইলেকট্রন আকর্ষী বিকারক E plus ফিউরানকে আক্রমণ করে তখন দুই ধরনের মধ্যবর্তী কার্বোক্যাটায়ন তৈরি হতে পারে। তারপর এই যে কার্বন 2 অবস্থান, এখান এই চিত্রটা আমরা লিখব। এখন E2 অবস্থানে আক্রমণ করে তিনটি রেজোন্যান্স কাঠামো দ্বারা স্থিতিশীলতা লাভ করে। এর মাধ্যমে একটি কাঠামোতে পজিটিভ চার্জ অক্সিজেন পরমাণুর উপর চলে আসে। এই যে একটা কাঠামোতে এই যে আমরা দেখতে পাচ্ছি এই যে পজিটিভটা চার্জটা অক্সিজেনের উপরে চলে আসছে, যা অক্সিজেন পরমাণুর নিঃসঙ্গ, এই যে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় দ্বারা স্থিতিশীল হয়। অক্সিজেন পরমাণুর নিঃসঙ্গ ইলেকট্রন দ্বারা স্থিতিশীল হয়। অক্সিজেনের একটি উচ্চ তড়িৎ ঋণাত্মক মৌল হলেও পজিটিভ চার্জ ধারণকারী কার্বনের চেয়ে এর ইলেকট্রন সরবরাহ করার ক্ষমতা থাকে অনেক বেশি। কার্বনের চেয়ে তড়িৎ ঋণাত্মক কার্বনের চেয়ে এই যে অক্সিজেনের যখন মাথার উপর পজিটিভ চার্জ চলে আসে তখন এর ইলেকট্রন সরবরাহ করার ক্ষমতা অনেক বেশি হয়ে যায়, যা ওই কাঠামোতে অত্যন্ত স্থিতিশীল করে তোলে। যেহেতু স্থিতিশীল করে তোলে সেই জন্য আমরা বলতে পারবো এই যে আমাদের যেহেতু 2 অবস্থানে আক্রমণের ফলে, এই যে কার্বন 2 আক্রমণের ফলে সৃষ্ট মধ্যবর্তী কার্বোক্যাটায়নটি অধিক স্থিতিশীল হয়। যেহেতু এখানে আক্রমণের ফলে অধিক স্থিতিশীল হবে, তাই এই পথের সক্রিয়ণ শক্তিও কম হয়। যেখানে স্থিতিশীল হয় সেখানে পথের সক্রিয়ণ শক্তি কম হয় এবং বিক্রিয়াটি দ্রুত সম্পন্ন হয়। সক্রিয়ণ শক্তি কম হলে বিক্রিয়া তত দ্রুত সম্পন্ন হয়। ফলে ফিউরানের ইলেকট্রন আকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া প্রধানত 2 অবস্থানে ঘটে থাকে। এখন এই যে আমাদের ফিউরানটা আছে, ফিউরানের এটা হচ্ছে 2 নং অবস্থান, এটা হচ্ছে 3 নং অবস্থান, এখানে 4 নং অবস্থান। এখন যদি 3 নং অবস্থানে ইলেকট্রোফাইলগুলো আক্রমণ করে অথবা 4 নং অবস্থানে আক্রমণ করে, তাইলে আমরা দেখতে পাই এখানে দুইটা রেজোন্যান্স কাঠামো সৃষ্টি হচ্ছে আর কি। মানে এখানে যেমন তিনটা রেজোন্যান্স সৃষ্টি হয়েছিল 2 আক্রমণ করার ফলে, কিন্তু 3 এবং 4 আক্রমণ করলে দুইটা বা একটা রেজোন্যান্স কাঠামো উৎপন্ন হয়। যেহেতু এগুলো হচ্ছে কম স্থিতি, সেই জন্য এরা হচ্ছে কম স্থিতিশীল হয়ে যায়, কিন্তু 2 নং এখানে আক্রমণ করলে এরা হচ্ছে অধিক স্থিতিশীল হয়। ঠিক আছে।